তোমার আজকে পাকা দেখা বুঝছো? রাজের কপালে একটা বিষ ফোড়া উঠছে, এর লেগেও ডাকিয়ে রয়েছে গাইস।
আজকে ছিল দশমী, আর আজকে বাড়িতে ভরপুর আয়োজন, আত্মীয় স্বজনে পুরো ভরা। তো সেই দশমীর ব্লগটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। সবাইকে শুভ বিজয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। তো দশমীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এইদিকে রান্না বাড়ার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর আমার আর কাজ কি, আমি টুকিটাকি ভিডিও করি, আবার গিয়ে কাজ করি, এইভাবেই দিনটা চলছিল। আর আজকে সকাল থেকেই এত পরিমাণ বৃষ্টি ছিল যে সবাই পুরো চিন্তিত, যেহেতু 50-60 জন লোকের অ্যারেঞ্জমেন্ট, তো তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। এদিকে ধুম বৃষ্টি হচ্ছে, তো আমরা তো বাইরে রান্না করব, আর বাইরে এত পরিমাণ বৃষ্টি। তারপরে আমাদের বাড়ির পাশেই একটা ছাউনি, মানে একটা দোকানের মতন ছিল, সেটার ভিতরেই রান্না করা হয়েছিল। বলা যায় ছোটোখাটো একটা পিকনিকই ছিল। তো একদিকে বাইরে ঝুম বৃষ্টি আর এদিকে রান্না বান্না, তার উপর আবার একটা ছোট্ট বক্স এনে তারা গানও বাজাচ্ছিল। তারপর এক এক করে সব রান্না হয়ে যায়। তো সব কিছু আমি যেহেতু ভিডিও করতে পারিনি, তাই রান্নার শেষে তাড়াতাড়ি অল্প অল্প করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কেননা আমি জানি এরপরে সবাই চলে আসবে, দেন খেতে দেবে, আর আমার তো ভিডিও করতে মনেই থাকে না। তো এখানে আইটেম ছিল ভাজি, দুই পদের মাংস, দেন আবার মুরগির হাত পা দিয়ে ডাল। এরপরে সুন্দরভাবে এগুলোকে সাজাচ্ছিল, কেননা এক এক করে লোক এসে পড়েছে, তো তাদেরকে খেতে দেবে। সবাই তো খাবেই, তার আগে মিষ্টিটা আমি চেক করে দেখছিলাম যে মিষ্টিটা কেমন। তো মিষ্টিগুলো কিন্তু দারুণ ছিল, আর এত মানুষ এসেছে ভাইরে ভাই, মানে মিষ্টি পুরো ছড়াছড়ি গেছে। সবাই খেতে বসে গেছে, তাও আমি কিনা ভিডিও করতে ব্যস্ত। এদিকে আমাকে সবাই ডাকাডাকি করছিল যে ঘরে এত কাজ আর আমি ভিডিও করি। তারপরে ফোনটাকে একটা ছোট্ট বোনের হাতে ধরিয়ে দিয়ে দেন আমিও কাজে লেগে পড়ি। সবাই দিচ্ছিল বড়দের খাবার, তো এদিকে ছোটরা মানে রাজ, রুষা ওরা যারা ছিল সবাই বসে গেছে, তাই ওদের দায়িত্বে চলে আসলাম আমি। আর ওরা কেউ কিচ্ছু নেবে না ভাই আমার থেকে, তাই আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম কার কি লাগবে বলো, কেউ লজ্জা করে খেও না। তো ওরা দেখলাম যে খাবেই না, তাই ওদের আরসি নিয়ে আমি খেয়ে ফেললাম। আমি যে কত দায়িত্ব সহকারে ওদেরকে খাওয়াচ্ছিলাম, এদিকে ভাবছি যে ওদের খাওয়া এখনও শেষ হচ্ছে না, বাট অন্য রুমে যারা বসেছিল তাদের খাওয়া হয়ে গেছে, দেন নতুনরা বসেছে। আর এই বাচ্চাগুলো ভাই এখনও বসে কি খায়, এদিকে কোনো খাবারও নিচ্ছিল না। তারপর ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়, দেন এইখানে আবার বড়রা বসে যায়। আসলে আমাদের বাড়িতে এরকম আয়োজন কিন্তু প্রায়ই হয়ে থাকে। তো কাদের কাদের বাড়িতে এরকম কয়েকদিন পর পর হয় তারা একটু কমেন্ট করে জানিও তো। আর আমার কাছে তো বেশ ভালোই লাগে যে সব আত্মীয় স্বজন এক জায়গায় হই। তো এই সময় দেখো যাদের খাওয়া হয়ে গেছে তারা ঠাকুমার রুমে এসে, মানে এই ছোট বাচ্চাগুলো, রাজকে বাচ্চা বললেও ভুল হবে, ও এখন বুড়া, তো ওরা সবাই মিলে খেলছিল লুডো। আর এদিকে ভাই আমি কাজ করতে করতে শেষ, মানে কেউ একটু আমার কাজে হেল্প করছিল না।
বিয়ে তেও এখন ও কি কথা কইবে?
কি লইয়া আইছো পিসা তুমি?
আর তোকে পোলাও।
পিসা হরবারে কি লইয়া আইছো?
বারবারে মিষ্টি লইছি, পান লইছি, লইছি, সুপারি লইছি, শাড়ি লইছি।
তুমি আমার লাগে তো এটা তাই হ্যাঁ 7 আপ আমি পাই নাই।
সবার শেষে খেতে বসি আমরা, মানে মা, আমি, ঠাকুমা, পিসি, কাকি সবাই। তো ক্যামেরাটা আমার দিকে ঘোরানো ছিল, মানে তখন প্রায় ভাই 4টা থেকে 4:30 বাজে। এত যে খিদা লাগছে, বাট ভাবলাম যে ভিডিও কিভাবে করব, তাই ফোনটা এক কোনায় বসিয়ে দিয়ে দেন আমরা খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষে দেখছিলাম যে সব কিছু গুছানো, আসলে এগুলো আমি ধুইনি, বাট ধোয়া দেখে ভালোই লাগছিল, তাই একটু ভিডিও করছিলাম। তো এরপরে আসলাম এইখানে যে আমি তো ভাত খাওয়ার পর 7 আপ খাইনি, তাই 7 আপ খুঁজতে। তো 7 আপ নিয়ে একদম আরামসে খাচ্ছিলাম।
এরা হইছে আমাদের বাবুর্চি, বা খাইয়ে লইয়া এখন দুইতে যাইতে আছে আর কিছু।
বকশিস কই বাবু সুজান বকশিস।
তাই এই দুই ঠুই আবার এরপর পাবা।
না, আমরা পারামু না।
খাইছো যা এত বোনাস,
আইলে তোকে কালি বকশিস দাও।
খাইছো যা এত বোনাস,
বকশিস।
200 টাকা দিছি না,
এরপর খাইছো যা এত মাগনা।
ভাত খাইছো, চা খাইছো।
বাবুর্চি তো বাপ ফিরি। তোমাকে তিন
ঠাকুর ধরো তো, আগো ধরো। আমার না, হ্যাঁ।
এরপরে আমরা বলতে আমি আর ঠাকুমা সন্ধ্যার দিকে চলে আসি একটু শ্মশানে, মানে দাদু আর বাবার সমাধিতে বাতি দিতে। তো এদিকে যেহেতু দশমী ছিল, রাস্তায় লাইটিং মানে ভালোই লাগছিল। যেহেতু আমরা সন্ধ্যায় আসি তাই একদমই চারপাশ অন্ধকার ছিল। আর এসে দেখলাম দাদুর সমাধির মধ্যে একটা গীতা ফেলানো। তো গীতাটা কার তা তো আর আমরা জানি না, দেন সেই রকমেরই রাখা ছিল, আমরা আর ধরিনি। আজকের ওয়েদার যেহেতু খুবই খারাপ, তাই মনটাও বারবার নিভে যাচ্ছিল। দেন আমরা কোনো রকম জ্বালিয়ে এরপর বেরিয়ে আসি। শ্মশানে আসলে জানি কেন আমার একটা আলাদাই ভালো লাগা কাজ করে, তাতে মানে সন্ধ্যা হোক বা বিকেল হোক কোনো ভয় কাজ করে না। দেন শ্মশানে আসলে আমার এমনিতেই খুব ভালো লাগে। তো শ্মশান থেকে আমরা বেরিয়ে একেবারে বাসায় চলে আসি, আর সাথে নিয়ে আসি লাচ্ছি। যেহেতু লাচ্ছি আমার খুবই পছন্দ, তো আজকে ছিল একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তার মধ্যেও আমাকে লাচ্ছি খেতেই হবে, কেননা লাচ্ছি আমার খুবই পছন্দ। তো দশমীর সারা দিনটা আমার এভাবেই কেটে যায়। ভিডিও এই পর্যন্তই করা হয়েছিল। চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।